এক পিসি বিক্রি করি 160 টাকা। এগুলো যাই দেখবেন 160।
আচ্ছা,
বাচ্চাদের শার্ট আছে, এগুলো থাকবে 160 টাকা, 160 টাকা, 160।
এগুলো কত করে? 160, 600 টাকা দাম।
হ্যাঁ, 600 টাকা দাম, কিন্তু আমাদের কাছে 160।
এগুলো পড়বে 160।
হ্যাঁ, 160 টাকা। এগুলো অনেক ভালো কাপড়, 160 টাকা। এগুলো 160 টাকা।
বিভিন্ন কালার আছে।
দেখেন কি দিতেছে 160 টাকায়।
পাঞ্জাবি, ও ভাই এটা পুরো ব্র্যান্ডের পাঞ্জাবি।
সিকোয়েন্সের কাজ করা, এগুলো আছে এমব্রয়ডারি ছাড়া ভাঙচুর, মাইক্রো স্টিচ 160 টাকায় দিই।
এগুলো বাংচুর, বাংচুর
এগুলো গার্মেন্টস থেকে আমাদের সংগ্রহ করা।
160 টাকা করে পারবেন।
টোটালে 160 টাকায় অনেক কোয়ালিটি আছে 160 টাকায়, 160 টাকা।
আচ্ছা, এগুলো পড়বে 160 টাকা।
হ্যাঁ, এগুলো আমরা ডিসকাউন্ট পেয়ে দিই 350 টাকা।
যেটা নিবে 350। মানে কেউ বলবে এই পাঞ্জাবি 500 টাকা, খুচরা প্রাইস কিন্তু।
না, এগুলো 1500 টাকা দামের পাঞ্জাবি,
প্রচুর প্রচুর কালার, ডিজাইন, সাইজ অ্যাভেলেবেল। এই যে এই পাঞ্জাবিগুলো দেখেন কত সুন্দর, 350।
350।
এই যে হোয়াইটের মধ্যে কন্ট্রাস্ট করা।
যেটাই নেবে 200 টাকা, এক পিস শার্ট 200 টাকা।
আচ্ছা, এই যে হাতায় সুন্দর কলারে কন্ট্রাস্ট করা।
এই যে রেট দেওয়া আছে, এখান থেকে যাই নেবেন 300 টাকায়।
দর্শক, যেমনটা বলছিলাম আজকে কিন্তু আবারও চলে আসছি সবার সুপরিচিত একটি শপ, এটা হচ্ছে রেড বেলে, যেখানে কিন্তু আসলে আপনারা একদম স্টুডেন্ট বাজেটে সব ধরনের পোশাক আশাকের কালেকশন পাবেন। তবে মাত্র 160 টাকা থেকে শুরু করে কিন্তু গরমের আরাম টি শার্টের কালেকশন পেয়ে যাবেন। তো বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই ভালো আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো রুবেল ভাই হচ্ছে রেড বেলের অনার। যারা আসলে রুবেল ভাইকে চিনেন, জানেন এবং বিশ্বস্ত বা আস্থা রাখেন তারা কিন্তু চলে আসতে পারেন তাদের এই আউটলেটে। আপনাদের সর্বমোট মাশাআল্লাহ আউটলেট কয়টি?
আমাদের টোটালে ভাই 7টা, ঢাকার ভিতরে 4টা, ঢাকার বাইরে 3টা, 7টা।
7টা আউটলেট। সব জায়গাতে একদম কম দামে পাওয়া যায়,
সব জায়গায় ডিসকাউন্ট প্রাইসে কোয়ালিটিগুলো বিক্রি হয়। আপনার 160 টাকা দিয়ে শুরু। আর আপনি যাত্রাবাড়ি যা পাইবেন, আজকে আমরা যাত্রাবাড়ি আছি, যাত্রাবাড়িও যা পাইবেন, রামপুরা, মিরপুরে আর বনানীতে এই সেম কোয়ালিটিগুলো পাইবেন সেম দামে।
সেম দামে।
হ্যাঁ, আপনি যার যার জায়গা থেকে সুবিধা হয় ওইখান থেকে আপনি কেনাকাটা করতে পারবেন।
আপনাদের এখানে ছেলেদের কি কি আইটেমগুলো পাওয়া যায়?
ছেলেদের আপনার শার্ট, গেঞ্জি, এরপর আপনার পাঞ্জাবি,
তারপরে ড্রপ শোল্ডার,
ড্রপ শোল্ডারের গেঞ্জি, এরকম আবার হাপাতা ফুলাতা শার্ট, আবার গেঞ্জির ভিতরে দুইটা কোয়ালিটি, একটা কলার একটা গোল গলা, সব কিছু মিলিয়ে দেখা যায় যে আপনার 10-12টা কোয়ালিটি আপনি একটা ছাদের নিচে পাইবেন।
আচ্ছা সব কিছুই আছে,
বাচ্চাদের আছে, মানে আপনি আসলে আপনি খালি হাতে যাইবেন না,
সব পাবে। আপনার পিছনে যে খুব সুন্দর করে লেখা আছে প্রতি পিস 160 টাকা, এটা কতটা সত্য?
এটা 100% সত্যি। কি কারণে এরকম লেখা এক জায়গা না, কয়েকটা জায়গা লেখা আছে, না 20-30 জায়গা লেখা আছে। মানে আমি একটা কোয়ালিটি দেখাইলাম কাস্টমার আনার জন্য, যে ভাই 300 টাকার কোয়ালিটিটা 160 টাকা দেখাইলাম, যে আমার কাস্টমার আসুক, আসলে ভাই এটা শেষ, এটা আছে, এরকম কোনো সিস্টেম নাই। আমি ওই 160 টাকা রেট লাগানো আছে এবং আমি ভিডিওতে যেটা ধরে দেখাবো যে এটা এই প্রাইস, ওইটা ওই দামই থাকবে, কথা কাজে মিল থাকবে ভাই।
আমরা কিছু স্যাম্পল দেখি। আচ্ছা, 160 টাকা বা এরকম কিছু স্যাম্পল দেখি আমরা, কি কি মডেল আছে আপনাদের কাছে।
হ্যাঁ, 160 টাকার,
আসলে তারা হচ্ছে সরাসরি গার্মেন্টস থেকে প্রোডাক্টগুলো নিয়ে আসে, যার জন্য প্রাইসটা কম। এই যে একটা প্রোডাক্ট দেখতেছি, হ্যাঁ, কলারের ভিতরে, এটা দাম পড়বে কত?
হ্যাঁ হ্যাঁ, এগুলো 160 টাকা, কিন্তু এগুলো 160 টাকার কোয়ালিটি না, এগুলো কোয়ালিটি হলো 400-500 টাকার উপরের যে দাম, এই কোয়ালিটি আমাদের এখানে আমরা ডিসকাউন্টে কোয়ালিটিগুলো বিক্রি করি তো, আর আমাদের 7টা শোরুম অল্প অল্প করে যদি আল্লাহর রহমতে থাকে অনেক থাকে।
আচ্ছা,
তো সেই ক্ষেত্রে সব কোয়ালিটিতে যে লাভ করা লাগবে এরকমও না, কিছু কাস্টমারের সুযোগ সুবিধাও দেওয়া হয়।
অনেক।
তো সেই ক্ষেত্রে এগুলা 160 টাকার কোয়ালিটি না, অনেক ভাইরা
আচ্ছা, মানে চিন্তা করেন বাজারে 160 টাকায় কি পাওয়া যায়, বাট তাদের কাছে আসলে কিন্তু আপনারা এক পিসও নিতে পারবেন 160 টাকা।
হ্যাঁ এক পিসই আমরা এক পিসই বিক্রি করি 160 টাকা। আপনার অনেক ভাইরা ভিডিও দেখে বিশ্বাস হয় না, আবার কতটা সত্যি এবং কালার কোয়ালিটি দেখে কি আর কোয়ালিটি চেনা যায়?
হ্যাঁ, যে কতটা সত্য আসলে যাবো এত দূরে,
কালার দেখা কোয়ালিটি চিনতে হইলে সরাসরি শপে আইসা কাপড় কোয়ালিটি সেলাই যাচাই বাছাই করে যখন মনে করবেন 400-500 টাকা গেঞ্জিটার দাম আছে, তখন এই সরুবাড়ির কাছ থেকে 160 টাকায় সংগ্রহ করবেন।
কখনোই না, নিয়ে নেবেন।
এইগুলা
তবে এখানে কথা হচ্ছে তারা কিন্তু অনলাইনে কোনো ডেলিভারি করে না।
না অনলাইনে এই
এটা দেখে তো একটু ঘুরান তো, এই কালারটা খুব সুন্দর একটা কালার।
হ্যাঁ মোটামুটি একটা ভিডিও ছাড়ার পরে ভালো একটা চাপ দেয় কাস্টমারের। তো সেই ক্ষেত্রে আমরা অনলাইনের প্রস্তুতিটা এখনও নেওয়া হয় না।
আচ্ছা,
যদি কখনো নেওয়া হয় ভিডিওতেই বলে দেওয়া হবে যে আমাদের অনলাইন সার্ভিস আছে, আপনারা অনলাইন অর্ডার করতে।
ইনশাল্লাহ। তবে এখন চলে আসবেন তাদের 4টা আউটলেট ঢাকার মধ্যে। আজকে আছি আমরা যাত্রাবাড়িতে।
হ্যাঁ, যাত্রাবাড়ি দয়াগঞ্জ পানির পাম্পের সাথে আমাদের শোরুমটা।
যাত্রাবাড়ির ঠিকানাটা একটু বলে দেন তো।
যাত্রাবাড়ি এসে কি আর ভিডিওতে নাম্বার থাকবে, কোনো বাড়ির সমস্যা মনে হইলে আপনি ফোন দিয়ে আসবেন।
আচ্ছা,
দয়াগঞ্জ মোড়ে। এগুলো 160 টাকা।
160 টাকা করে, বিভিন্ন কালার ডিজাইন সাইজ অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, এই যে 160 টাকা। যে এগুলো যাই দেখবেন 160, মানে এখান থেকে যাই দেখবেন মানে মোটামুটি 700 থেকে 800, 700-800 কোয়ালিটি আছে আমাদের 160 টাকার।
আচ্ছা আচ্ছা, মাত্র 160 টাকা।
যেরকম এই যে 160 টাকা সেপারেশন কাপড়,
আচ্ছা, এই যে কত সুন্দর সুন্দর।
পিকে পোলো কাপড়, আপনার এটা হচ্ছে ফাইন কাপড়। তো এরকম কাপড়ের অভাব নাই এখান থেকে।
আচ্ছা, 160 টাকা।
মানে টোটাল এই রুমটার ভিতরে এদিকে আছে বাচ্চা শার্ট, হ্যাঁ বাচ্চাদের শার্ট আছে, এগুলো থাকবে 160 টাকা, মাত্র 160 টাকা।
বাচ্চাদেরও শার্ট আছে, মাত্র 160 টাকা।
এক্সট্রা সাইজ, বাচ্চা সাইজ।
আচ্ছা, এগুলো কিন্তু মোটামুটি 8 বছর, 10 বছর, 12 বছর, 12 বছর <laughs> সব বয়সেরই আছে।
এই যে আমার গার, এই যে আমার গার সাইজ, হ্যাঁ মানে এটা যে এক্সট্রা সাইজ, এটারে বলা হয় যে 160 টাকা, 160।
এগুলো কত করে? 160।
হ্যাঁ মানে এখন আমি যাই দেখাবো এগুলো 160 টাকা থাকবে। এরপরে আমাদের আরও একটা সাইড আছে যাত্রাবাড়ি দয়াগঞ্জ মোড়ের দুইটা সাইড, একটা সাইডে টোটাল 160 টাকা, আর এক সাইডে পাঞ্জাবি আছে, একটু 200 টাকা দামের গেঞ্জি আছে, 300 টাকা দামের, 200 টাকা দামের শার্ট আছে।
আচ্ছা,
এগুলো যাই দেখবেন, এগুলো যেটাই নেবেন 160 টাকা।
অনেকেই বলে ভাই ভিডিওতে তো 160 টাকা বলছেন, দোকানে গেলে কি বেশি নাকি? না, তাদের প্রত্যেকটা কিন্তু প্রাইস ট্যাগ দেওয়া আছে।
ভিডিও নিয়ে আসবেন, ভিডিও নিয়ে আসবে, যেরকম একটা ড্রপ শোল্ডারের গেঞ্জি, এটা 600 টাকা দাম, 600 টাকা দাম, কিন্তু আমাদের কাছে 160।
ও ভাই, ড্রপ শোল্ডার তো অনেক সুন্দর সুন্দর, 600 টাকা দাম, মাত্র 160।
হ্যাঁ এই যে এই যে এই যে এখানে সব ড্রপ শোল্ডার,
আমার যারা পরিচিত আছেন তারা ড্রপ শোল্ডারের হলেও অন্তত এটার জন্য হলেও আসবেন, মানে ড্রপ শোল্ডারের কোয়ালিটি দারুণ। আর এক দুইটা দেখি তো ভাই, নামান তো দেখি। ড্রপ শোল্ডারের কোয়ালিটি দারুণ। এই যে এগুলো পড়বে 160।
হ্যাঁ 160 টাকা,
সাইজ কি দেওয়া যাবে?
তিনটা size, M L XL তিনটা সাইজ।
M L XL. আচ্ছা,
এখানে আছে কলা টালা, গোলগোলা, বাচ্চা শার্ট, ড্রপ শোল্ডারের গেঞ্জি, মানে 160 টাকা আমাদের অনেক কোয়ালিটি আছে।
এরপর আছে আপনার এই যে
একটু কালারফুল শার্ট।
কালারফুল শার্ট, এগুলো অনেক ভালো কাপড়, এগুলো অনেক ভালো কাপড়, 160 টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে প্রিন্টের। 160 টাকা করে।
খালি সমস্যা একটাই ভাই, দাম কম কোয়ালিটি খারাপ। কোয়ালিটি খারাপ হইলে গাড়ি ভাড়া সহ দিয়ে দেবে, রং কস সেলাই 100% গ্যারান্টি।
<laughs> আচ্ছা, এই যে বিভিন্ন কালার আছে, হ্যাঁ, বিভিন্ন প্রিন্টের এগুলা।
এগুলো 160 টাকা।
আসলে সবার পছন্দ কিন্তু এক না, হ্যাঁ, যাদের কাছে ভালো লাগবে তারাই আসতে পারেন।
না, সবাই পছন্দ এক না।
তারপর আসবেন, আশা করি কোনো না কোনোটা পছন্দ হবে।
না আসবেন আপনার, আমাদের কাছে অনেক কোয়ালিটি আছে, আপনি গার্মেন্টস কোয়ালিটিও আছে, আপনি ব্র্যান্ডের কোয়ালিটিও আছে, আপনি যে চিহ্নে নিতে পারেন, চিহ্নে নিতে হইবে আপনার।
আচ্ছা, তারপর এই পাশে
এই পাশে আপনার দেখেন কি দিতেছে 160 টাকায়।
পাঞ্জাবি
জি, পাঞ্জাবি 160।
মাত্র 160,
আমরা যদি কোরিয়ারে বিক্রি করতাম তাহলে 12 পিস 160 টাকা পিস, 12 পিস নিতে হইবে, তাহলে দেখো কয়েক হাজার পিস পাঞ্জাবি বিক্রি করি। তাই আমাদের কাছে কাস্টমার আসুক, এইটা একটা নেক, বাচ্চা শার্ট নেক, ছোটো বাড়ির জন্য গেঞ্জি নেক একটা, এরকম করে যেন কোয়ালিটিগুলো নেয়। এগুলো 160 টাকার কোয়ালিটি না, এগুলো 500-600 টাকা দামের কোয়ালিটি, কিন্তু এগুলো আমরা 160 টাকা দিই।
ফ্যামিলির সবার জন্য নিতে পারবেন এখানে আসলে
এগুলো গার্মেন্টস থেকে আমাদের সংগ্রহ করা,
160 টাকা করে। আচ্ছা,
শুধুমাত্র খুচরা, পাইকারি না। এগুলো 160 টাকা।
শুধুমাত্র খুচরা 160 টাকা করে।
হ্যাঁ, এগুলো 160 টাকা। আপনার এছাড়া আছে বাচ্চাদের কোটি আছে, হ্যাঁ বাচ্চাদের অল্প কিছু কোটি আছে, এগুলো 160।
কোটির কালেকশন। আচ্ছা, 160 টাকা,
শীতে আমরা একটা কোটি 300 টাকা বিক্রি করছি, 160।
এখন মাত্র 160 টাকা।
অল্প কিছু কোটি আছে, এগুলো রাখবো না চিন্তা করছি, এগুলো দিয়ে দিই 160 টাকায়।
আচ্ছা, ওকে।
এগুলো 160 টাকা।
তো তাদের কাছে বাচ্চাদের পাঞ্জাবি আছে, সবকিছু মিলিয়ে আপনার কোটি টোটি সবকিছু মিলিয়ে কিন্তু নিতে পারবেন।
সব কিছু মিলে মানে টোটালে 160 টাকায় অনেক কোয়ালিটি আছে 160 টাকায়।
আচ্ছা, এই যে এগুলো বড়দের, কেমন দাম? 160,
ভাইরাল এমন একটা জিনিস, আপনি ভাইরাল এমন একটা ভাইরাল হয়ে গেলে আর আপনার এটা নিয়ে যদি আমরা 220 টাকা বলি, 600 টাকার গেঞ্জি, একটা ডিসকাউন্ট 70%, 220 টাকা, আপনারা অনলাইন অর্ডার করেন, 1000 2000 পিস মালও চলবে।
তখন আবার ওইটাই চলবে। আচ্ছা
কিন্তু এত ভাইরাল না, কাস্টমার আসুক, আইসে কেনাকাটা করুক।
আচ্ছা, তারপর এইখানে কিছু আছে, হ্যাঁ, গোলগলার মধ্যে চায়না ফেব্রিক্স না এগুলা
গোলগলা, হ্যাঁ চায়না, আপনার কটন, সুতি সব আছে, মানে আমাদের অনেক কোয়ালিটি, তো এখান থেকে এখানে তো অনেক কোয়ালিটি।
সব আছে। দেখেন জার্সি কাপড়ের মধ্যে ম্যাশ ফেব্রিক্স এর ভিতরে সব আছে, এগুলো ম্যাশ কাপড়ের ভিতরে।
হ্যাঁ যে এই যে ম্যাশ, হ্যাঁ মানে এগুলো আপনার 160 টাকা, এগুলো 440 টাকা বিক্রি হয়েছে, এখন ডিসকাউন্ট প্রাইসে আইসা 160 টাকা।
আচ্ছা, 160 টাকা।
সবাই আসবেন, আইসা মন ভরে কেনাকাটা করবেন, 160 টাকা। আমাদের আরও একটা এখান থেকে, হ্যাঁ দেখতে পারেন, এখান থেকে কিছু দেখতে পারেন,
এগুলোর মধ্যে কি কিছু দেখবো? এক দুইটা দেখি মডেল। এই যে এগুলো পড়বে 160 টাকা, দাম পড়বে 160।
160 টাকা। হ্যাঁ
প্রচুর প্রচুর টি শার্টের কালেকশন, মানে আপনার যে এটাই নিতে হবে তা কিন্তু না, এখানে অনেক কোয়ালিটি আছে, অনেক ডিজাইন আছে, যেইটা মন চায়।
অনেক কোয়ালিটি, অনেক ডিজাইন, অনেক কোয়ালিটি, অনেক ডিজাইন। টোটালি আসেন, মানে আমি আর একটু হাইট রাখি, সব কোয়ালিটি যদি ভিডিওতে দেখাই তা আপনারা আইসে কি দেখবেন? আপনারা আসেন আমাদের শোরুমে আইসা একদম একটু হাতায় এটাতে গায়েটা দিয়ে একটু জাঁকজমক জমক করে আপনারা কেনাকাটা করেন। ভাই আরও একটা সাইড আছে, ওই সাইডে আছে, ওই পাশে আরও আছে।
ওই পাশে আরো আছে কালেকশন না? মানে এটা কিন্তু মাশাআল্লাহ অনেক বিশাল বড় একটা শোরুম। হ্যাঁ, অনেক অনেক কালেকশন পাবেন বা অনেক অনেক ডিজাইন পাবেন। এই যে আমরা যদি এই পাশে যদি আসি, দেখেন এইখানে আবার আরেক শোরুমের মতো, এখানে সব পাঞ্জাবি।
এখানে পাঞ্জাবি আছে, শার্ট আছে, এবং একটু দামি গেঞ্জি আছে, 200 টাকা দামের কিছু গেঞ্জি আছে। এই পাঞ্জাবিগুলা অনেক দাম, 600 700 800 টাকা দামের দাম এগুলা।
আজকে
এগুলো আমরা ডিসকাউন্ট পেয়ে দিই 350 টাকা।
সিকোয়েন্সের পাঞ্জাবি।
সিকোয়েন্সের কাজ করা, কাপড়টা অনেক ভালো কাপড়।
আচ্ছা,
আমার নর্মাল কোনো কাপড়ের পাঞ্জাবি নেই, আমাদের মূলত ব্যবসায়ী পাঞ্জাবির।
পাঞ্জাবি
হ্যাঁ, তো টোটালে পাঞ্জাবির পাশাপাশি আরও 10-12টা আইটেম আছে আমাদের।
এই যে লিখে আছে প্রতি পিস 350 টাকা।
হ্যাঁ,
ওকে, যেটা নিবে 350। প্রচুর প্রচুর colour design size available. Okay,
আমাদের পাঞ্জাবি 700 কোয়ালিটি, 700 ডিজাইনের আছে।
ডিজাইন. আচ্ছা,
এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইনের ভিতরে একটা কালার, এই একটা ডিজাইন, এরকম 700 আছে।
হ্যাঁ, আচ্ছা, কিছু হোয়াইট কালারের পাঞ্জাবি দেখি তো।
হ্যাঁ, আমরা কোরবানির জন্য আমরা হোয়াইট কালারের পাঞ্জাবিগুলো বেশি সংগ্রহ করতেছি।
হ্যাঁ, কারণ এখন গরম যেহেতু প্রচুর, হোয়াইটটা একটু অনেকেই খুঁজবে। এই যে এই পাঞ্জাবিগুলো দেখেন কত সুন্দর, 350।
350
তারপর রেড এর ভিতরে আছে, হ্যাঁ, এই যে হোয়াইটের মধ্যে কন্ট্রাস্ট করা, চেনের ভিতরে
চেইন থাকবে, চেইন থাকবে, এগুলো 350 টাকা।
350 টাকা।
রেডের ভিতরে আছে লাল, মেরুন, সেলাপ বাটন করা থাকবে, এগুলো 350 টাকা।
আচ্ছা, ওকে, 350,
মানে এখান থেকে যাই নেবে, এখান থেকে যাই নেবে 350, যার যেটা ভালো লাগে উনি ওইটাই নেবে 350।
350।
এখানেও পাঞ্জাবি, অনেক পাঞ্জাবি, এখানেও পাঞ্জাবি।
প্রচুর প্রচুর পাঞ্জাবি।
কিছু শার্ট দেখাই ভাই, বড়দের কিছু শার্ট, এগুলো 200 টাকায়।
আচ্ছা, বড়দের কিছু শার্ট প্রিন্টের ভিতরে, হ্যাঁ, 200 টাকা।
দেখেন 200 টাকায় কি শার্ট দিয়েছি আমরা, পাইকারিও পাইবে না।
এই যে অনেক অনেক ডিজাইন, 200 টাকা মাত্র।
হ্যাঁ, এই যে দেখেন শার্ট
এই যে ডেনিমের শার্ট যা রাখছে, ওকে, এগুলো পড়বে 200 টাকা।
200 টাকা, অনেক শার্ট ভাই। এখানে এগুলো শার্ট। হ্যাঁ, আবার এখান থেকে যে এগুলো আছে উপরে নিচে যেটাই নেবে 200 টাকা, এক পিস শার্ট 200 টাকা।
আচ্ছা, যেটাই নেবে 200।
অনেক শার্ট ভাই, হাজার হাজার করে কালেকশন নিয়ে ভাই আমাদের ভিডিওতে আসা হয়।
আচ্ছা, তো
এরপর আছে আপনার এই যে 200 টাকার কিছু গেঞ্জি আছে ভাই।
200 টাকার ভিতরে
হ্যাঁ, 200 টাকার ভিতরে কিছু গেঞ্জি, এগুলা কোয়ালিটি ভাই, একদম 100% কোয়ালিটি ভাই।
এগুলো তো, হ্যাঁ, এগুলো তো ওইগুলো থেকে অনেক ভালো কোয়ালিটি আসলেই। এই যে হাতায় সুন্দর কলারে কন্ট্রাস্ট করা, এগুলো মাত্র 200 টাকা করে, যত পিস নিতে চায় 200 টাকা।
জি ভাই, যত পিস নিতেছে আমাদের কাস্টমার, ওয়ালাইকুম আসসালাম, কাস্টমারের সুযোগ সুবিধার জন্য আমরা খুলে হ্যাঙ্গারিং করে দিই, গায়ে দিয়ে যার যেটা ভালো লাগে উনি ওইটাই নেয়।
আচ্ছা, নিতে পারবে।
হ্যাঁ, এছাড়া অনেক ভাই মনে করে কি সবই তো খোলা, তাই খোলা নাকি? না, খোলা না, আমাদের এই বস্তাগুলো এরকম গেঞ্জি এখান থেকে বিক্রি হয়ে গেলে আমরা কি করি, আবার ওই বস্তা থেকে বের করে আবার এখানে রাখি, খুলে ডিসপ্লে রাখি।
আচ্ছা, খুলে ডিসপ্লে করে রাখেন।
আবার এই যে,
মানে আসলে বিষয়টা হচ্ছে কি, এখানে প্রচুর কাস্টমারের একটা ক্রাউড থাকে, তো সেই জন্য হচ্ছে যে আপনার সাইজ কোনটা রাখবে ওইটা আবার বের করে দিবে, যার জন্য তারা সব হচ্ছে একদম খুলে রাখে, পলি ইনটেক করা।
হ্যাঁ এই যে দেখেন পাঞ্জাবিগুলো দেখেন একদম স্টক করায় আমরা এখানে রাখছি। এখান থেকে গাড়িটা দিয়ে যদি ভালো লাগে সাইজ লাগে ওইখান থেকে দিলাম, আর এখান থেকে হইলে এখান থেকেই দিলাম। এদিকে আছে একটু ভালো কোয়ালিটির শার্ট।
আচ্ছা,
ভালো কোয়ালিটির শার্ট বলতে এরকম ভালো কোয়ালিটিরই 1000, 1200, 1400 টাকা দামের যে শার্টগুলো, ওই শার্টগুলো আমাদের কাছে 300 টাকা।
300 টাকা মাত্র,
যদি মনে করেন যে না এগুলো 1000 টাকার দামে কমে আছে, তাহলে আমাদের কাছ থেকে 300 টাকা নেওয়ার দরকার নেই। এগুলা
কটন কাপড়ের শার্ট সম্পূর্ণ মাত্র 300 টাকা।
কটন কাপড়, সেলাই সব কিছু মিলে এটা একটা 100% কোয়ালিটি ফুল একটা শার্ট। এই শার্টগুলো
দাম 300 টাকা।
300 টাকা দাম, 300 টাকা এবং লেখাও আছে এরকম, শার্টের পাশাপাশি লেখা আছে।
হ্যাঁ, এই যে উপরে 300 টাকা, প্রতি পিস 300 টাকা।
হ্যাঁ, এগুলো 300 টাকা।
ওকে, অনেক অনেক কালেকশন দেখেন। আসলে আমি বলবো যে আপনাদের যেইখানে সুবিধা হয়, এইটার অবস্থান হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি দয়াগঞ্জের মোড়, তারপর আরেকটা আছে ঢাকা মিরপুর শেওড়াপাড়া, রামপুরা আছে, তারপরে বনানীতে আছে, ঢাকার বাহিরে আছে,
রামপুরও আছে, বনানী আছে। জি, ঢাকার বাইরে গাজীপুর, সিলেট, চট্টগ্রাম, টোটালে 7টা শোরুম, 7টা শোরুম, 7 জায়গায় কাস্টমার আছে, সব এক কোয়ালিটি, সব জায়গায় এক কোয়ালিটি।
3 জায়গায় আছে, সব জায়গায় একই কোয়ালিটি পাবে।
হ্যাঁ, এইখানে ভাই এই যে রেট দেওয়া আছে, এইখান থেকে যাই নেবেন 300 টাকায়।
300 টাকা।
আবার এইখান থেকে এই যে কিছু কোটি আছে, কোটিও আছে, এখান থেকে যাই নেবেন 300 টাকা, এখান থেকে যাই নেবেন 300 একদম।
কোটি আছে বড়দের। আচ্ছা,
মানে আমাদের ডিসপ্লে করা 7000 পিস মাল আমাদের ডিসপ্লে করা, আমাদের 7000 হ্যাঙ্গারে 7000 পিস মাল।
ওকে, শুধু ডিসপ্লেতে। আচ্ছা,
ওইখান থেকে আপনি 7000 কালেকশন দেখা আপনি কয় পিস নেবেন নিজের জন্য, আত্মীয় স্বজনের জন্য 5 পিস 10 পিস নেবেন, পাইবেন। 7000 পিস থেকে আপনি ভালো ভালো কোয়ালিটি বাছাই করে নিতে পারবেন।
সব পাবে। আচ্ছা, তো এই পাশে কিন্তু আবার পাঞ্জাবির কালেকশন না?
হ্যাঁ, পাঞ্জাবি এরকম পাঞ্জাবি আছে সিকোয়েন্সের কাজ করা।
ও ভাই, এটা পুরো ব্র্যান্ডের পাঞ্জাবি।
জি ভাই, সিকোয়েন্সের কাজ করা এবং মাইক্রো স্টিচ ভাঙচুর যেটাকে বলা হয়, মাইক্রো স্টিচ ভাঙচুর কাজ
আচ্ছা, বাংচুর কাপড়ের পাঞ্জাবি আছে।
জি আছে।
এই পাঞ্জাবিগুলোর কোয়ালিটি দেখেন, মানে কেউ বলবে এই পাঞ্জাবি 500 টাকা খুচরা প্রাইস, কিন্তু এগুলো বাংচুর, বাংচুর।
500 টাকা পিস। না, এগুলো 1500 টাকা দামের পাঞ্জাবি। এগুলো আছে এমব্রয়ডারি ছাড়া ভাঙচুর, মাইক্রো স্টিচ, সেটা পাইকারি অনেক টাকা বিক্রি হয়েছে, কিন্তু আমাদের পাইকারি সেই তো দামে কমে খুচরা মার্কেটে রেড বেলে।
আচ্ছা আচ্ছা,
রেড বেলের ঠিকানা আর একটা বার বলি, যাত্রাবাড়ি দয়াগঞ্জ মোড়ে আসলে আপনারা রেড বেল পাইয়ে দেবেন। বিশাল বড় তিনতলায় সাইনবোর্ড দেওয়া আছে, বড় সাইনবোর্ড দেওয়া, বড় সাইনবোর্ড দেওয়া আছে।
অনেক বড় একটা শোরুম। আচ্ছা,
এবং কোনোবার চিনতে যদি লোকেশন চিনতে সমস্যা মনে করেন, ভিডিওর সামনে বড় করে নাম্বার দেওয়া থাকবে, নাম্বার উঠেই ফোন দেবেন।
একদম সহজভাবে লোকেশনগুলো বলে দেবে আপনাদের।
হ্যাঁ, সহজভাবে। এইখান থেকে আর অল্প কিছু পাঞ্জাবি দেখাই।
আচ্ছা,
পাঞ্জাবি টোটাল এইখানে পাঞ্জাবি আছে 1800 পিস পাঞ্জাবি আমাদের হ্যাঙ্গারিং করা।
অনেক পাঞ্জাবি,
তো এইখানে আরও কিছু পাঞ্জাবি দেখাই, 500 টাকা দেবে, ভিতরে কি কোয়ালিটি দিছি দেখেন।
এগুলো 500 করে। যা শোরুমে আসবেন, গায়ে পরে দেখে যদি আপনার কাছে মনে হয় যে 10টা পাঞ্জাবি পরবেন, 10টা না হলে 15টা পরবেন, মনে হয় যদি, হ্যাঁ, কোনো না নাই, আপনি যতক্ষণ ইচ্ছা পরবেন।
এইটা না নাই, এইটা না নাই, না গায়ে দিয়া
পরে তারপরে যদি মনে হয় দেখে শুনে তারপরে নেবেন, সমস্যা নাই, সব প্রোডাক্ট ডিসপ্লে করা আছে, এই একটা সুবিধা আপনাদের। ওকে, এগুলা পড়বে হচ্ছে 500 টাকা করে, 500 টাকার ভিতরে।
500 টাকা। জি,
তো এছাড়াও আপনাদের কাছে দেখলাম যে আরো অনেক অনেক কালেকশন, আসলে একটা ভিডিওতে তো সব তুলে ধরা সম্ভব হয় না, হ্যাঁ, বড় হয়ে যাবে।
সব তুলে দেবে না, ভিডিও অনেক বড় হয়ে যাবে, ভিডিও আপনারাই দেখবেন না।
হ্যাঁ, এই যে টি শার্টের কালেকশন, টি শার্টের সেক্টরে আসলে এখানে টি শার্ট, ড্রপ শোল্ডার প্রতি।
হ্যাঁ, এখানে টি শার্ট আছে, মানে আমরা অনেকটা সাইড এখনও দেখানো বাকি আছে, কিন্তু আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, কোরবানি ঈদে সবাই গরু নিয়ে ব্যস্ত থাকে, যারা পোশাক আশাক কিনবেন একবার হলেও রেড বেল ভিজিট করেন।
আচ্ছা, আপনাদের ঠিকানাটা আবার একটু বলে দিন সর্বশেষে,
আমাদের ঠিকানা যাত্রাবাড়ি দয়াগঞ্জ মোড়ে আমাদের রেড বেল। কোনোবার চিনতে সমস্যা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন, আমাদের লোক আছে, আপনাদের রিসিভ করে নিয়ে আসবে।
রিসিভ করে নিয়ে আসবে।
এছাড়াও আছে মিরপুর শেওড়াপাড়া, রামপুরা আবুল হোটেলের সাথে আপনার বনানী আপনার এই যে লিফট ওভারব্রিজ আছে, ওভারব্রিজের সাথে আমাদের রেড বেল। এছাড়াও ঢাকার বাইরেও তিনটা। কোনো ভাই চিনতে সমস্যা মনে করলে আমাদের এই নাম্বারে ফোন দিলেই আপনার আল্লাহর রহমতে আমরা ঠিকানা অ্যাড্রেস বলে দেবো।
সুন্দরভাবে বলে দেবে।
জি,
দর্শক, এই ছিল মূলত আজকে আপনাদের একটা স্বল্প বাজেটের মধ্যে কেনাকাটা করার একটা মাধ্যম রেড বেল। তো এটা আমাদের উদ্দেশ্য ছিল আপনাদের কাছে পৌঁছে দেওয়া যে তাদের কাছে মূলত স্বল্প বাজেটের মধ্যে কী কী কালেকশনগুলো পাচ্ছেন।
ভিডিওগুলো খুব ভালো লাগে।
যেহেতু এখন গরমকাল, সবারই নিত্য নতুন প্রোডাক্ট লাগে, নিত্য নতুন টি শার্টের কালেকশন লাগে। তারা যদি চান চলে আসতে পারেন তাদের এই শপে। আর এখানে যদি না আসতে পারেন তাদের আরও বিভিন্ন আউটলেট আছে, ওইখানেও চাইলে আপনারা যেতে পারেন। কিন্তু তারা কুরিয়ারে কোনো প্রোডাক্টই সেল করে না, সরাসরি শোরুমে এসে নিতে হবে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।